Hello everyone, welcome back to my channel. এখন আমরা বেরিয়ে পড়লাম ফুল ফ্যামিলি একটা জায়গাতে যাব বলে। হ্যাঁ, জায়গাটা হলো খুবই স্পেশাল। অনেক দিন ধরে যাব যাব করে আর যাওয়াই হচ্ছে না। সত্যি কথা বলতে আমার দৈনন্দিন জীবনের এত কাজ, সেই কারণে অনেকটাই লেট হয়ে গেল। হ্যাঁ, চলো তোমাদের এবারে আমি বলি আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটা অনাথ আশ্রমে, সেখানে কিছু বাচ্চাদের জামা কাপড় আর কিছু খাবার দাবার নিয়ে। আমি কিন্তু আগের বছরও গিয়েছিলাম এই জায়গাটাতে, আমার এত ভালো লেগেছে তোমাদের কি বলবো, সেই কারণে এই বছরও যাচ্ছি। হ্যাঁ, দিনটা খুবই স্পেশাল, কিন্তু সেটা কি বলো তো, আমার সোনার বার্থডে। তো সেই বার্থডেতে আমি আগের বছরও গিয়েছিলাম। হ্যাঁ, তো সোনার বার্থডেতে তো আমরা নর্থে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পরে আমার শরীর খারাপ হয়েছিল আর সেই কারণের জন্য যাওয়াই হচ্ছিল না। তো আজকে তার জন্য বেরিয়ে পড়লাম সেই অনাথ আশ্রমে, যেইখানে অনাথ বাচ্চারা খুব কষ্টের মধ্যে থাকে, খুব কষ্টের মধ্যে দিন কাটায়। প্রথম বছর যখন সোনাকে নিয়ে গেছিলাম, সোনা তখন 1 বছরের ছিল। আমি ওই ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখে আমার খুবই কষ্ট লাগছিলো। ভেবেছিলাম যে হ্যাঁ, কোনো দিন যদি আমার সময় হয়, ভগবান যদি সাথ দেয়, তাহলে অবশ্যই আবার আসবো। তো আজকে সেই দিনটা সত্যি ভগবান দিয়েছে। তো শেষমেশ আমরা পৌঁছে গেলাম। আর এইদিকে ওরা হচ্ছে জামা কাপড়গুলো সব বের করছিল। আর এত সত্যি কথা বলতে গরম পড়েছে, যার কারণে আমি সাথে দুটো ফ্যানও নিয়ে গেছিলাম। তো আমার হচ্ছে নিজের উপার্জনের পয়সা, সেটা হলো ইউটিউব আর ফেসবুক, দুটো পয়সা থেকেই আমি কিন্তু আজকে নিজের ইচ্ছাতে নিজের পরিশ্রমের পয়সা দিয়ে আমি এই অনাথ বাচ্চাগুলোকে যতটুকু পারলাম সাহায্য করলাম। তো এটা আমার বরাবরই থাকবে। আমি প্রত্যেক বছর সোনার বার্থডেতে আমি এসে এখানেই দিনটা কাটাবো। হ্যাঁ, বার্থডের দিন হয়তো কাটাতে পারি না, যেহেতু তুবা এখন ছোট, কিন্তু এই কিউট কিউট বাচ্চাদের সাথে সোনাকে নিয়ে এসে অবশ্যই টাইম কাটিয়ে যাব। হ্যাঁ, আমারও খুব ইচ্ছে করে এক বছর পর যাওয়া, আবার এক বছর পর যাওয়া, তার আগে যাওয়ার ইচ্ছে খুবই হয়। তো আমি সত্যি কথা বলতে আমার সেরকম অনেক ইচ্ছে আছে যে এই বাচ্চাগুলোর পাশে গিয়ে থাকা, তারপরে ওদের সাথে একটু টাইম কাটানো, প্লাস ওদের সাথে মানে ওদের সাথে নিজেকে শেয়ার করা, ওরা আমার সাথে শেয়ার করবে। সত্যি কথা বলতে এত সুন্দর পরিবেশ না, মানে কেউ যদি সত্যি যায় ওখানে তো সব কিছুই ভুলে যাবে। আর আমি সত্যি কথা বলতে আমার তো অনেক রকমের অনেক সমস্যা থাকে, যেই কারণে আমি যে মানে নিজেকে তো টাইম দিতে পারি না, আর ওখানেও যেতে পারি না। তো সত্যি কথা বলতে আমার মানে খুব ইচ্ছে হয়। তো আরও চিন্তাভাবনা আছে পরের দিকে, দেখা যাক কী করা হয়। আর এই দিকে তারপরে এক এক বাচ্চাকে আমি হচ্ছে জামা কাপড়গুলো দিচ্ছিলাম ওদেরকে ডেকে ডেকে, আর প্রত্যেকটা বাচ্চা এসে আমাকে প্রণাম করছিলো। আমার সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছিলো। আর এই বাচ্চাগুলোর সাথে বারবার গিয়ে দেখা করতে করতে ওদের সাথে একটা কত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো এদিকে দেখেছো, এদিকে যখন আমি জামা কাপড়গুলো না দিচ্ছিলাম বাচ্চাগুলোকে, তো সোনা কিন্তু এবারে সে মোনার কোলে ছিল, ও লাফ দিয়ে সোজা চলে এলো, ও জামা কাপড়গুলো দিচ্ছিলো। আর এত পরিমাণে এখানে গরম ছিল, সোনা পুরো না চান করে গেছে, মানে ওর খুবই কষ্ট হচ্ছিলো। তাহলে ভাবো তো ওর যদি এত কষ্ট, এই বাচ্চাগুলো তার মানে কতটা কষ্ট হচ্ছে। তো এখন হচ্ছে এইদিকে সব টেবিল, ছোটো ছোটো বাচ্চাগুলো, কিউট কিউট বাচ্চাগুলোকে দেখেছো, ওরা নিজেরা নিজেরা কতটা মানে নিজেদেরকে তৈরি করেছে যে ওরা আবার টেবিল চেয়ারগুলো গোছাচ্ছিলো। আর এইদিকে ওরা খেতে বসে গেছে। আর হচ্ছে এইদিকে ভাই আর বাড়ির সবাই মিলে হচ্ছে সবাইকে বাচ্চাদেরকে মানে প্লেট বাটি থালা যেগুলো থাকে ওগুলো দিচ্ছিলাম। আর এইদিকে চলো আমি তুবা এদিকে খেলার জন্য মানে <laughs> পাগল হয়ে যাচ্ছে। আর এইদিকে চলো খাবারগুলো তোমাদেরকে দেখায়। আমি যাই হোক ছোটো করে একটুখানি খাবার করেছিলাম, মানে আমি করিনি, ওনারা করেছেন। তো ছিল হচ্ছে ভাত, ডাল, আলুর চিপস আর হচ্ছে মাছ, আর ছিল চিকেন, আর চাটনি আর পাঁপড় আর আইসক্রিম আর সাথে মিষ্টি। তো এগুলো সব নিয়েছিলাম আমি যতটা পেরেছি যেমন পেরেছি ওদের জন্য। তারপরে এদিকে ওদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছিলো। আর <laughs> সত্যি কথা বলতে এই যে বাচ্চাটাকে দেখছো না, এ হচ্ছে সব বাচ্চাদের থেকে না ছোট, মানে একেবারে ছোট। আমি যখন ফার্স্ট যখন আগের বছর যখন গিয়েছিলাম, তো তখন হচ্ছে ও অনেকটা ছোট ছিল। এবারে আমি যখন গিয়েছি তা আমাকে দেখে না ও চিনতে পেরে গেছে। তারপরে আমাকে বলছে, আন্টি তুমি আগের বারে এসেছিলে না? আমি বলছি হ্যাঁ আগের বারে এসেছিলাম। তো কী করতে এসেছিলাম, কখন এসেছিলাম, ওকে যখন আমি জিজ্ঞাসা করেছি না, ও আমাকে সব বলছে, তুমি আগের বারে এসেছিলে, এরকম রাত্রিবেলা এসেছিলে, তুমি আমাকে অনেক আদর করেছো। তো আমাকে সব বলছে। মানে আমার তখন শুনে সত্যি কথা বলতে চোখে না পুরো জল চলে এসেছিলো যে এই বাচ্চাটা এক বছর আগে আমি ওর সাথে যখন দেখা করেছিলাম তখন ও কত ছোট ছিল, আর এখন ও কতটা বড় হয়ে গেছে, আর ও এই এক বছরের মধ্যে আমার কথাটা মনে রেখেছে। তো তারপরে ওদের খাওয়া দাওয়া করানোর পরে আমি একটু ছাদে চলে এসেছিলাম, যেহেতু পুরো চারদিকটা তোমাদেরকে দেখাবো বলে। তো এই দিকটা দেখো, এদিকে দোতলাটা এটা কমপ্লিট হচ্ছে। তো আমাকে বলেছে অনেক কিছু, তো আমার ইচ্ছে আছে কোনো যদি ভগবান সত্যি কথা দিন দেয়, আমি অবশ্যই কিছু করে দেবো ওদের জন্য।
তো তারপরে বাচ্চাগুলোর সাথে একটু ফটো তুললাম, ওদেরকে একটু আদর করলাম, ওরা কেমন আছে ওদের সাথে একটু কথাবার্তা বলে তারপরে টাইম কাটিয়ে তারপর ফাইনালি বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে বাজতে যায় প্রায় 5টা, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। আর তুবা কিন্তু খাওয়া দাওয়া সেইভাবে করেনি, যেহেতু এখানে খুবই গরম ছিল আর সত্যি কথা বলতে ওর খুবই কষ্ট হচ্ছিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো তাহলে টাটা।